হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই হলো আমাদের ঘাটাইল ক্যান্টনমেন্টের রাস্তা। আপনার এই পোড়াবাড়ির পরে যে আপনার ক্যান্টনমেন্টের একটা মোড়, এই ক্যান্টনমেন্টের রাস্তা এটা। আমি তো ক্যান্টনমেন্টের ভিতরে চলে আসছি, ঘুরতে আসলাম আজকে। এদিকে আপনার ক্যান্টনমেন্ট, তো এখানে একটু রেস্ট নিতে যাওয়া তো একটু পরে আর কি ভিতরে যাবো ঘোরার জন্য, আরো সুন্দর সুন্দর ভিউ দেখাবো। এটা ক্যান্টনমেন্টের ভিতরেই, মানে এটা ক্যান্টনমেন্টের রাস্তা আর কি, আপনার ক্যান্টনমেন্টে যাই আসাই নাই। আমাদের ঘাটালে কিন্তু অনেক বড় একটি ক্যান্টনমেন্ট। তো আমরা এখানে যাবো আজকে ঘুরতে। কি সুন্দর অসাধারণ একটি রাস্তা, মানে সবচেয়ে সুন্দর লাগে আমার গাছগুলা, যে রাস্তার মধ্যে গাছগুলা লাগাইছে না, এটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগতেছে। মানে আমি হাইটা হাইটা যাইতেছি আর ভিডিওটা বানাইতেছি, মানে অনেক সুন্দর লাগতেছে। মানে এই রাস্তার বিবরণ বিবরণ আমি মানে এই রাস্তার মানে সম্পর্কে কি বলবো আসলে এতটা আমার জানা নাই। আর রাস্তাটা যে আসলে এত সুন্দর, আর এখন হলো আপনার সন্ধ্যা টাইম তো, এই জন্য আর কি আর সুন্দর লাগতেছে। হালকা বৃষ্টি হচ্ছে, যত দূর যাই মানে পুরাটা রাস্তা এরকমই, হালকা হালকা বৃষ্টি হইতেছে। তো বেশি দূর যাবো না। এখন আমি দেখাই আপনাদেরকে গ্রামের প্রকৃতির এই দৃশ্যগুলা। রাস্তার সাইডে আপনার পুকুর আছে অনেক বড় একটা। আর আমি আসছি এই দিক থেকে, সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এই দিক থেকে আসছি। আমার পিছনে হলো ক্যান্টনমেন্ট, আর সামনে আপনার যে রাস্তা এটা হলো আপনার ক্যান্টনমেন্টের রাস্তা, মানে ওইদিকে আপনার ক্যান্টনমেন্ট ঘাটালের দিকে। আমরা কিন্তু ঘাটালের দিকে একটু ভিতরে আসছি ক্যান্টনমেন্টে, ঠিক আছে। আজকে এখানে ঘুরতে আসলাম, আসলে অনেক সুন্দর লাগছে। বৃষ্টির কারণে বেশি ঘুরতে পারলাম না। আমাদের গ্রামে শুধু অটোই বেশি এদিকে। গ্রামের একটা দৃশ্য অসাধারণ, খুব ভালো লাগে আর কি গ্রাম।
আমি ভিডিও বানাইতেছি হাইটে হাইটে। অটো লাইট জ্বালাই দিছে, কিচ্ছু দেখা যান, সাদা লাইট তো।